Happy birthday Shakib Al Hasan, শুভ জন্মদিন। বাংলাদেশের ক্রিকেটে সাকিবকে বলা হয় বাংলাদেশের প্রাণ shakib al hasan। এদেশের ক্রিকেটের আইকন, একই সাথে বাংলাদেশের ক্রিকেটকে তিনি নিয়ে গেছেন অন্য এক উচ্চতায়। সেজন্যই তো ক্রিকেট একাডেমিতে bcb তে সাকিবের এই ছবি। এদেশের ক্রিকেটের অসংখ্য তরুণ যারা আছেন তারা সাকিবকে আইডল মানেন, সাকিবকে সামনে রেখে এগিয়ে যেতে চান। এদেশে ক্রিকেটে সাকিব যেমন বিদেশে পরিচয় করিয়েছেন, অনেক জায়গায় অনেক ক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে গেছেন অন্য এক উচ্চতায়। সাকিবের দেশ বলে হয়তো বা অনেকেই বাংলাদেশকে চেনে, ক্রিকেটে চেনে, ক্রিকেটের অ্যাম্বাসেডর বা বাংলাদেশের এক প্রকার অন্য ধরনের একজন বলা যায় রাষ্ট্রের দূত বলা যায় তিনি একজন। সেই সাকিব আল হাসানকে নিয়ে অনেক রকম গল্প আছে, অনেক রকম কথা আছে, অনেক রকম কথা বলা যায়, গল্প বলা যায়। ঠিক সেখানেও এই সাকিবকে নিয়ে ছোট্ট একটা অন্যরকম একটা স্মৃতি আছে। অনেকেই বলেন মানে সাকিব একটু রাশভারী, কম কথা বলেন, এগিয়ে আসা কম, সব কিছু হতেই পারে। ন্যাচারালি এক একজন মানুষের ব্যক্তিগত বৈশিষ্ট্য এক এক রকম। ঠিক সেই বৈশিষ্ট্য জায়গায় সাকিবকে নিয়ে ছোট্ট একটা গল্পের কথা আপনাদেরকে বলতে চাই। তো অনেকে অনেকভাবে চেনেন, কিন্তু যে মানুষগুলো ড্রেসিং রুম শেয়ার করেন, যারা পাশ থেকে দেখেন সাকিব, সেই taskin ahmed আছেন আমাদের সঙ্গে। তাসকিন, সাকিব মানে কি আপনাদের কাছে?
না, নো ডাউট সাকিব ভাই মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে তো তুলনা হয় না, এবং অ্যাজ এ হিউম্যানও পার্সোনালি অনেক অনেস্ট, অনেক স্ট্রেট ফরওয়ার্ড। এই জিনিসগুলো ভালো লাগে যে সবকিছু সামনাসামনি মুখের উপরে বলে, ব্যাক বাইটিং এসব এর মধ্যে একদমই নেই। অনেস্টিটা খুব ভালো লাগে। এবং ওভারঅল আমাদের আমরা যারা স্পেশালি ইয়াং প্লেয়ার, আমাদের জন্য সে অনেক বড় আইকন। শুধু প্লেয়ার না, পার্সোনাল লাইফও অনেক গুছানো। তো ওভারঅল খুব ভালো লাগে আমাদের।
তাসকিন, আমরা যখন বাইরে যাই, আমরা গণমাধ্যম কর্মী এসেছি, অনেকেই বলে যে সাকিবের দেশের আপনারা, মানে সাকিব মানে ব্র্যান্ডিং আমার যেটা মনে হয়, বা আপনারাও কি এরকম ফেস করেন বাইরে গেলে?
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে কি
না, অবশ্যই নো ডাউট সাকিব ভাইয়ের কারণে বাংলাদেশটাকে আরো ভালোভাবে চিনতেছে। হ্যাঁ, সে রিপ্রেজেন্ট করে bangladesh cricket ডেফিনেটলি অনেক <clears throat> ভূমিকা রাখছে বাংলাদেশকে চেনানোর পেছনে। সেই সাথে সাকিব ভাই এর মধ্যে one of the great icon for us. তো সব মিলে সাকিব ভাই যে ওয়ার্ল্ডের সব জায়গায় সব ফরম্যাটেই খেলতেছে, তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
মাশরাফি ভাই অনেক সময় বলেন যে আমাদের একজন সাকিব আছে, অন্যভাবে দেখে সাকিবকে। বা আপনার কি মনে হয় যে সাকিব অন্য কিছু আমাদের, মানে খেলাটাকে একটু মানে গর্বের বিষয়, ওর সঙ্গে আপনি ড্রেসিং রুম শেয়ার করেন?
হ্যাঁ, আসলে আমরা যখন টাফ সিচুয়েশনগুলো ফেস করি, তখন আমাদের যারা সিনিয়র প্লেয়াররা আছে তারা অনেক হেল্প করে, তাদের পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করে। তো সাকিব ভাইও ওয়ার্ল্ডের সব জায়গায় খেলে, তো তার অভিজ্ঞতাটা অনেক বেশি। তো আমরা সবসময় যখন কোনো প্রবলেম ফেস করি বা কোনো কিছু জানতে চাই, কখনোই মানা করে না, সবসময় হেল্প করে এবং অনেক ইন্সপায়ার করে আমাদেরকে।
সাকিবের মিলও আছে বোধহয় একটু জায়গায়, সাকিবও বিবাহিত, তাসকিনও বিবাহিত। সাকিবের মেয়ে, মানে আপনারা দুইজনেই এখন বাবা, নতুন নতুন জীবনের পর সাকিবকে উইশ করতে চান একটু, মানে ওর জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না, শুভ জন্মদিন সাকিব ভাই। আপনি সবসময় আমাদের বাংলাদেশের জন্য অনেক কিছু করে আসতেছেন। আপনি আমাদের ইয়াং প্লেয়ারদের জন্য অনেক বড় একজন আইকন এবং দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং বাংলাদেশকে আরো বেশি জয় উপহার দেন, এবং সেই সাথে আমরাও আছি আপনার সাথে
হ্যাঁ, তাসকিনের সঙ্গে আমরাও আছি। সাকিব বাংলাদেশের ক্রিকেটকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, তাসকিনরা তাদের দায়িত্ব নিশ্চিতভাবে সেই তাকে আরো একটু উপরে নিয়ে যাওয়ার, আমরা সেই চাওয়াটাই চাই।
ইনশাল্লাহ।
দোয়া করবেন তাসকিনের জন্য, আমাদের জন্য। ভালো থাকবেন সবাই।